নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হতে চলেছে যে নিউ টাউনের ব্লকের কিছু বিশেষ বিশেষ প্যান্ডেল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে এখন যে প্যান্ডেলটা আপনারা দেখছেন সেটা হচ্ছে বিডি ব্লকের প্যান্ডেল, নিউ টাউনে বিডি ব্লক। তো প্যান্ডেলের থিম করেছে লাল কেল্লা। ছোটোর মধ্যে বন্ধুরা থিমটা খুবই ভাল লাগছে এবং অসাধারণ হাতের কারুকার্য। নিউ টাউনের এই ব্লকগুলোর পুজো সত্যিই খুব জনপ্রিয় হয়, কারণ এরা ছোটোর মধ্যে খুব ভালোভাবে পুজোগুলো করে। এবং আস্তে আস্তে চলুন ভিতরের দিকে যাওয়া যাক। ভিতরে মায়ের প্রতিচ্ছবি, সেই সাবেকিয়ানা মা, যেগুলো বড় বড় রাজবাড়িতে, শোভাবাজার, বাগবাজারে যেরকম মায়ের মূর্তি সেরকমই ছাপ রয়েছে এখানে মায়ের মূর্তিতে। এছাড়া দেশের সমস্ত প্রধানমন্ত্রীদের ছবিও এখানে রয়েছে, যেহেতু লালকেল্লা থিম। তো এক কথায় সংক্ষেপে বলতে গেলে প্যান্ডেলটা ছোটোর মধ্যে আমার তো খুব সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা নিউ টাউনে ঠাকুর দেখতে আসলে এই বিডি ব্লকের প্যান্ডেলটা দেখতে ভুলবেন না। নিউ টাউন থেকে টোটো করে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন 10 টাকার বিনিময়ে। এবারে যে প্যান্ডেলটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে নিউ টাউনের বিসি ব্লকের প্যান্ডেল। এই প্যান্ডেলটার তাৎপর্য হলো এখানে বিষ্ণুর 10 অবতারকে দেখিয়েছে ভগবান বিষ্ণু, কিন্তু সেটা তাসের ছলে, মানে তাসের ঘরে 10 অবতার প্যান্ডেলের থিমের নাম। কারুকার্যটা খুবই অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন হাতের কত সুন্দর কারুকার্য, মানে মাদুর যেগুলো দিয়ে বোনে সেই সমস্ত জিনিসপত্র দিয়ে এখানে ঠাকুরের এই প্যান্ডেলের থিমটা বানিয়েছে। এক কথায় অসাধারণ। সামনে আসলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন কতটা নিখুঁত কারুকার্য। আর চলুন তাহলে ধীরে ধীরে ভিতরের দিকে যাই এবং মাকে দর্শন করি, দেখি মাকে কত সুন্দর লাগে এই প্যান্ডেলে। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর সুন্দর চিত্র, যেগুলো সব আগেকার দিনের পৌরাণিক চিত্র, সেই সমস্ত কিছু তুলে ধরেছে এই প্যান্ডেলের মধ্যে। চলুন তাহলে আপনারা প্যান্ডেলটা দেখতে আসবেন এবং ধীরে ধীরে চলুন ভিতরের দিকে যাই। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে মা দুর্গার মূর্তি কতটা সুন্দর লাগছে, আর্টিফিশিয়াল এর মধ্যে খুবই সুন্দর লাগছে। এবং কার্তিক ও গণেশ মায়ের কোলে রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত কিছু একটা ফুলের ডিজাইনে কাগজ দিয়ে দিয়ে করেছে, চারিদিকে একই রকম, দেখতে খুব সুন্দর লাগছে। একটা সাবেকিয়ানাও ভাব আছে তার মধ্যে। এবং কার্তিক ও গণেশ মায়ের কোলে, লক্ষ্মী ও সরস্বতী মায়ের দুই পাশে। আর মায়ের মূর্তিটা খুব সুন্দর, মায়ের মুখেরও আদলটা খুব সুন্দর, মুখমণ্ডল এবং উপরের যে কারুকার্যটা সেটাও খুব সুন্দর। এটাও এক কথায় বলতে গেলে যেহেতু ব্লকের পুজো ছোটোর মধ্যে হয়, তবুও সংক্ষেপে বলতে গেলে এক কথায় ছোটোর মধ্যেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এই পুজো দেখতে আসতে গেলে আপনাদেরকে বিডি ব্লক থেকে পায়ে হাঁটা পথে 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন এই প্যান্ডেলে। এই প্যান্ডেলটা হচ্ছে বিসি ব্লক। চলুন তাহলে আপনারা ভালোভাবে প্যান্ডেলটা আরেকটু দেখে নিন, এরপরে পরবর্তী প্যান্ডেলে যাব। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এই বিডি ব্লক ও বিসি ব্লকে এসে প্যান্ডেলটা দেখবেন। এবার চলে এসেছি আমি, সেটা হচ্ছে সল্টলেককে জিডি ব্লকে। এই সল্টলেকের জিডি ব্লকের যে থিমটা করেছে এটা হচ্ছে একটা রিক্সার থিম। মানুষের এখনও পর্যন্ত যে রিক্সা, টানা রিক্সা কলকাতা শহরের ঐতিহ্য, যেমনই ট্রাম হলুদ ট্যাক্সি তেমন টানা রিক্সা, তো সেই তারই আদলে এই থিম। দেখতে পাচ্ছেন যে মানুষগুলো এই টানা রিক্সা টানে বা চালায় তাদের যে কতটা পরিশ্রম সেই সমস্ত কিছু এখানে তুলে ধরেছে এবং মানুষটাকে সত্যিই খুব সুন্দরভাবে বানিয়েছে। তো চলুন ধীরে ধীরে মণ্ডপের ভিতরের দিকে যাওয়া যাক এবং এখানে সমস্ত কিছু অরিজিনাল বা আসল রিক্সা দিয়েই তৈরি। আর দেখতে পাচ্ছেন গামছা বা যা যা দরকার একটা বা মানে হাত পাখা, যেগুলো আর কি রিক্সাওয়ালারা তখনকার দিনে আগেকার দিনে রিক্সাওয়ালারা ব্যবহার করতো। একটা গামছা, একটা স্যান্ডো গেঞ্জি পরে গামছা কাঁধে দিয়ে এবং হাত পাখা নিয়ে থাকতো হাওয়া খাওয়ার জন্য। তো সেই সমস্ত কিছুই এই প্যান্ডেলের মধ্যে তুলে ধরেছে। ছোটোর মধ্যে থিমটা খুব সুন্দর লাগছে এবং খুব আকর্ষণীয় একটা থিম অল্পের ছোটোর জায়গার মধ্যে। আপনারা অবশ্যই এই জায়গাটা আসতে পারেন। এখানে আসতে গেলে আপনাদেরকে আইবি ব্লকে আসতে হবে। আইবি ব্লকে তৈরি হয়েছে একটা বিশেষ প্যান্ডেল। তো সেই প্যান্ডেলটা কি প্যান্ডেল এটা আমার পরবর্তী ভিডিওতে আসবে। এটি হচ্ছে দুবাই শহরটাকে পুরো তুলে ধরেছে আইবি ব্লকে। তো সেই প্যান্ডেল থেকে পায়ে হাঁটা পথে 10 মিনিটের মধ্যে আপনারা এই জিডি ব্লকে চলে আসতে পারবেন। অবশ্যই আপনারা এসে ঘুরে যাবেন জিডি ব্লক, আপনাদের ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্তটাই অরিজিনাল রিক্সা, উপরে উপরে দিয়ে দিয়ে সব কাজ করেছে, খুবই সুন্দর লাগছে মণ্ডপটা। এবার চলে আসুন মাকে দর্শন করে নিই। মায়ের মুখটা অপরূপ সুন্দর এবং একটা সাবেকিয়ানা ব্যাপার রয়েছে। সমস্ত এখনকার সমস্ত ঠাকুরই একই রকমভাবে প্রায় আর্টিফিশিয়ালের মধ্যেই তৈরি করা হচ্ছে। এইটা ভালো লাগছে দেখতে।
যাই হোক, আপনারা এই প্যান্ডেলটা ঘুরবেন। আর হ্যাঁ, নিউ টাউনের প্যান্ডেল দেখতে আসলে আপনারা যদি দেখতে আসেন তাহলে আপনাদেরকে সর্বপ্রথম দেখতে হবে নিউটাউন সার্বজনীন, যেটা সেন্ট্রালের মাঠে খুবই সুন্দর করেছে এই বছর, এক অনবদ্য প্যান্ডেল বানিয়েছে। আপনারা আসতে পারেন ওখানে, না আসলে আপনারা বুঝতে পারবেন না। আর নিউ টাউনে আসলে ওই প্যান্ডেলটা যদি নিউটাউন সার্বজনীনটা দেখলে তার আশেপাশের প্যান্ডেলগুলো অবশ্যই দেখবেন, যেমন BD block, BC block, BE block, AB block, AE block, সমস্ত কিছু। আমি তো সমস্ত কিছু একবারে তুলে ধরতে পারিনি, তো দুটো প্যান্ডেলকে দেখালাম, এই একটা এটা সল্টলেকে দেখাচ্ছি, এরপরে আর একটা প্যান্ডেলকে দেখাবো, সেটাও নিউ টাউনের মধ্যেই পড়ে। ওটাতেও আপনারা নিউটাউন বাস স্ট্যান্ড থেকে দেখতে পারবেন ওই দুটো প্যান্ডেল দেখে। তো চলুন তাহলে পরবর্তী প্যান্ডেলটায় যাওয়া যাক। এইখানে এবার যে প্যান্ডেলটা দেখাবো এটা হচ্ছে নিউটাউন বাস স্ট্যান্ড থেকে একটুখানি দূরে, বেশি না, খুব বেশি হলেও 15 থেকে 20 মিনিট লাগবে টোটোয় করে আসলে 15 মিনিট। এছাড়া আপনারা যদি শিয়ালদা বা উল্টোডাঙা বা কেষ্টপুর বা ভিআইপি কোনো জায়গা থেকে আসতে চান তাহলে 12C/2 বাস ধরে আপনারা বলবেন আমরা ঠাকুরদাঁড়ি যাব বা ঠাকদাঁড়ি যাব, তো আপনাদের একদম প্যান্ডেলের সামনে নামিয়ে দেবে। এখানে প্যান্ডেলটার ঐতিহ্যটা দেখুন আপনারা, কত সুন্দর হাতের কারুকার্য আছে এখানে, সব প্লাইবোর্ডের উপরে কাজ। আর এই মায়ের মূর্তিতেই পুজো হবে, খুবই সুন্দর মূর্তিটা ছোটোর মধ্যে। আর ভিতরে আরও কারুকার্য আছে, সেগুলো দেখাবো আস্তে আস্তে। দেখুন হাতের কারুকার্য। এই মণ্ডপের থিমটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আগে কারুকার্যগুলো দেখুন কত সুন্দর কারুকার্য। আর এই মণ্ডপের থিম হচ্ছে চিঠি। আপনি চিঠি মানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই গাছে খাম ঝোলানো রয়েছে, মানে চিঠির খাম। আর চিঠি আগেকার দিনে যেরমভাবে আদান প্রদান হতো বা যেভাবে আর কি যারা পোস্টম্যানরা চিঠি আদান প্রদান করতো, সেই সমস্ত কিছু এই মণ্ডপের মধ্যে তুলে ধরেছে। এক কথায় অসাধারণ হাতের কারুকার্য করেছে। কেননা এই কারণেই বলছি, একটা গ্রামের মধ্যে এই মণ্ডপটা হয়েও মানে অর্ধেক শহর অর্ধেক গ্রাম। আর এখানে দেখুন এই যে মায়ের মূর্তি কতটা সুন্দর লাগছে, এটা আর্টিফিশিয়ালের মধ্যে গণেশ আর কার্তিক কোলে আর ঘাড়ে, এছাড়া লক্ষ্মী সরস্বতী। চলুন কি লেখা আছে সেটা শুনি। শারদীয়া মা, আশা করি আপনি ভালো আছেন। মা, আমরা মর্তলোকে চলে এসেছি, আপনি কৈলাস থেকে চলে আসুন। এই মর্তলোকে আপনাকে আপনার শিষ্যরা খোঁজ করছে। এবার পুজো তাড়াতাড়ি পড়েছে, আপনাকে দেখার জন্য এত আগ্রহী এরা অশান্তির মধ্যে আছে, এদের শান্তি ফিরিয়ে আনার জন্য তাড়াতাড়ি আসুন। ইতি আপনার পুত্র গণেশ। তো বন্ধুরা, এই তো মাকে লেখা চিঠি তার পুত্র গণেশের। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে থিমটা করেছে। আমার তো এক কথা অসাধারণ লেগেছে, কারণ আমি এই কারণে বলবো, আমি এই পুজোটা আগের বছরও এসেছিলাম এবং আগের বছরও এরা অসাধারণ প্যান্ডেল করেছিল। কারণ কি হয় বলুন তো বন্ধুরা, কিছু কিছু সময় এমন এমন প্যান্ডেল মানুষদের চোখে লেগে যায় যেগুলো এখনও পর্যন্ত হয়তো মানে আলোর আড়ালে থেকে যাচ্ছে সেই সমস্ত প্যান্ডেল। যারা এই সমস্ত গ্রামের ভিতরে কিছু কিছু প্যান্ডেল বা এই সমস্ত ভিতরের কিছু কিছু প্যান্ডেল এত সুন্দরভাবে তৈরি করে, কিন্তু তাদের সামনে তারা কোনো জনপ্রিয়তা পায় না। হয়তো মানুষজন, হয়তো তাদেরও দোষ না, মানুষজন সেটাকে ঠিকঠাকভাবে তুলে ধরতে পারে না বা জেনে উঠতে পারে না। তো আমি চাই আপনারা সবাই আসবেন, নিউ টাউনের প্যান্ডেলগুলো দেখবেন, খুব ভালো করে। আর আসুন দেখুন এবং নিউ টাউনের প্যান্ডেলগুলোকে ইউটিউবের পাতায় নতুন করে তুলে ধরুন। তারাও চায়, তারাও একটু যেন জনপ্রিয়তা পায়, তারাও কষ্ট করে সমস্ত প্যান্ডেল করছে। তো আমার এই একটুখানি অনুরোধ, আপনারা সবাই আসবেন, নিউ টাউনের প্যান্ডেলগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগার জন্যই আমি আজকে ভিডিওগুলো করেছি। দেখুন, যদি ভালো না লাগতো আমার, তাহলে আমি তো ভিডিওটা করতাম না। অবশ্যই ভালো প্যান্ডেল বলেই আমি ভিডিওটা করেছি। তো আসুন প্যান্ডেল দেখুন, সবাইকে বলুন, সবাইকে আসতে বলুন। ধীরে ধীরে তাহলে পপুলারিটিও বাড়বে, মানুষজন আসতে শুরু করবে এই সমস্ত প্যান্ডেলে। আর নতুন করে ইউটিউবের পাতায় তাহলে আবার ছড়িয়ে পড়বে এই সমস্ত প্যান্ডেল। আর আপনাদেরকে দেখাই যে বাইরে থেকে প্যান্ডেলটা কত সুন্দর লাগে। এবার আমি বাইরে বেরিয়ে যাচ্ছি, এই যে ওই সামনে রাস্তা, ওই রাস্তার দিকে বেরিয়ে যাচ্ছি। এবার বেরিয়ে গিয়ে দেখুন এই যে পুরো প্যান্ডেলের আদলটা বাইরে থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন প্যান্ডেলটা অনেকটা এরিয়া জুড়ে, অনেকটা বড় প্যান্ডেল বানিয়েছে এবং অনেকটা এরিয়া জুড়ে এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন আপনারা। একদম এই রাস্তার উপরেই বাস আপনাদের নামাবে, আর নামানোর পরে তারপরে এই যে পাশেই প্যান্ডেল। দেখুন আপনাদেরকে বলেছিলাম যে প্যান্ডেলের থিমের নাম চিঠি। দেখুন এই যে চিঠি, পরিচালনায় ঠাকুরদারি শ্রী শ্রী দুর্গোৎসব কমিটি। তো এ বুঝতে পারলেন। আর এই যে দেখুন একদম রোডের উপর থেকে এই যে এরকম লাগছে প্যান্ডেলটা, এক কথায় অসাধারণ লাগছে। তো আসুন দেখুন নিউ টাউনের প্যান্ডেল, ভালো লাগবে। আর সবথেকে বড় পুজো নিউ টাউনের, যেটা নিউ টাউন সার্বজনীন, তার একটা ভিডিও আমি আগামীকালই পোস্ট করব। খুবই সুন্দর, খুবই মানে খুবই বলতে খুবই অনবদ্য প্যান্ডেল করেছে। না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ভিতরে ঢুকলে এইটুকুনি বলবো চমকে যাবেন আপনারা প্যান্ডেলটার ভিতরে ঢুকলে। তো অবশ্যই আপনারা সেই প্যান্ডেলটা দেখতে আসবেন। আর সেই প্যান্ডেলটা দেখতে আসলে আশেপাশের এই প্যান্ডেলগুলোকেও দেখবেন, কারণ এরা ধীরে ধীরে আরও নিজেদেরকে ইমপ্রুভ করার চেষ্টা করছে এই সমস্ত প্যান্ডেল কর্তৃপক্ষরা। তা আমরাও চাই যে, আমরা তো জানি College Square, Deshapriya Park, Gariahat, Santosh Mitra Square, Sreebhumi, এরা সবসময় নাম করে পুজোতে, কিন্তু এই সমস্ত প্যান্ডেলও খুব ভালো হয়। আমরা হয়তো ওই সমস্ত পপুলার প্যান্ডেলের দিকে তাকিয়ে এই সমস্ত প্যান্ডেলের দিকে আমরা চোখ ফিরাই না।
যাই হোক, এরকম নতুন নতুন প্যান্ডেল খুঁজে খুঁজে দেখবেন এবং তাদেরকেও জনপ্রিয়তা দেবেন, ইউটিউবের পাতায় তাদেরকেও জনপ্রিয়তা দেবেন, তারাও সামনে আসতে পারবে মানুষের সামনে, মানুষ তাদের সেই সমস্ত প্যান্ডেলকেও চিনবে, সেখানেও ঘুরে দেখবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে, পরে কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণে যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।